বন্ধুরা, আমরা সবাই এখন গয়ার দিকে যাচ্ছি আমার বাড়ি হইতে। এখানে আমি ট্যাক্সি ভাড়া করেছি, আমার মা, আমার ফ্যামিলি সবাই মিলিতভাবে। বন্ধুরা, আমরা সবাই এখন গয়ার দিকে যাচ্ছি আমার বাড়ি হইতে। এখানে আমি ট্যাক্সি ভাড়া করেছি, আমার মা, আমার ফ্যামিলি সবাই মিলিতভাবে।
আমার বাড়ি হলো নিউ ব্যারাকপুরে। নিউ ব্যারাকপুর থেকে আমি এখন ট্যাক্সি মানে ইয়ে নিয়েছি, আমরা ওই
বন্ধুরা, আমরা সবাই এখন গয়ার দিকে যাচ্ছি আমার বাড়ি হইতে।
উবের ভাড়া নিয়েছি। উবের ভাড়া করে আমি হাওড়া স্টেশন যাব এবং হাওড়া স্টেশন থেকে আমি আবার আমরা ওখানকার হাওড়া গয়া এক্সপ্রেস ধরে আমরা রওনা দেবো গয়াতে।
এখানে আমি ট্যাক্সি ভাড়া করেছি, আমার মা, আমার ফ্যামিলি সবাই মিলিতভাবে। বন্ধুরা, আমরা সবাই এখন গয়ার দিকে যাচ্ছি আমার বাড়ি হইতে।
তো বন্ধুরা, আশা করি আপনারা এই জার্নিটা জার্নিতে ডিটেলসলি ব্যাখ্যা করা হবে যে কীভাবে পিণ্ডদান বা সমস্ত ব্যাপার বৃত্তান্ত সম্বন্ধে আমরা আলোচনা করব।
এখানে আমি ট্যাক্সি ভাড়া করেছি, আমার মা, আমার ফ্যামিলি সবাই মিলিতভাবে।
তো বন্ধুরা, আমি হাওড়া স্টেশনে এসে গেছি। তো হাওড়া স্টেশনে আমি ছয় নম্বর প্ল্যাটফর্মে হাওড়া গয়া এক্সপ্রেসের এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেন আসার কথা। তো আমি অপেক্ষা করছি ট্রেনের জন্য। তো ট্রেনে উঠলেই আমি আপনাদেরকে সেটা জানাবো ডিটেলসলি কীভাবে। এরপর আমরা রওনা দিচ্ছি গয়ার দিকে, গয়া হাওড়া এক্সপ্রেস। বন্ধুরা, এটা আমাদের ট্রেন। আমাদের এই, এই রুমে আমাদের এসছে এক থেকে আট, এবং আমরা এসি টিকিটে আমরা উঠেছি, A C total total seat sleeper. Okay, তো তাই বন্ধুরা আমরা এখন যাচ্ছি গয়ার দিকে। আশা করি আমরা কালকে সকালের মধ্যে পৌঁছে যাব।
গয়া ট্রেন ধরে গয়া যাচ্ছি পিণ্ডদান করতে।
তারপর
হাওড়া এক্সপ্রেস থেকে গয়া ট্রেন ধরে যাচ্ছি।
সবশেষে আমরা গয়াতে চলে এসেছি বন্ধুরা। এখানে আমরা গয়া গয়া স্টেশন। তো আমরা এখন যাচ্ছি ভারত সেবাশ্রমে দিকে। বন্ধুরা, আমরা ভারত সেবাশ্রমের টোকেন নেওয়ার চেষ্টা করছি, দেখি, এবং গয়া স্টেশনে এসে উপস্থিত, এবং আমরা অল্পক্ষণের মধ্যেই চেষ্টা করছি যেন গয়াতে পৌঁছানো, এবং গয়া ওখানে আমাদের মানে একটা একটা রুম ভাড়া নেওয়ার চেষ্টা করছি। তো আমাদের মোটামুটি একটা সকাল হয়ে গেছে। একটা সকাল সকালবেলায় আমরা পৌঁছে গেছি এগারোটার দিকে গয়াতে। এখন আমরা ভারত সেবাশ্রম থেকে টোকেন নেব, এখানে আছে আশেপাশেই। তো টোকেন নেওয়ার পর তারপর আমরা ভারত সেবাশ্রমে ইয়ে বুক করব। বন্ধুরা, আমরা এসে গেছি এই ভারত ভারত সেবাশ্রমে। এখানে আমরা কুপন, সর্বপ্রথম কুপন জোগাড় করেছি, স্টেশনের সামনে ছিল কুপন। কুপনটা নিয়ে এসে এখন আমরা অপেক্ষা করছি একটা রুমে। রুম হয়ে গেলে আমরা নিশ্চয়ই আপনার আপনাদেরকে সেটা জানাবো।
আমরা গয়ায় এসেছি ভারত মা দিদুন কথা বলতে গেছে। হ্যাঁ, আমরা গোয়া পৌঁছে গেছি। কালকে আমরা ট্রেন ধরেছিলাম, কালকে দুপুরবেলা, কালকে বিকালবেলা।
বিকালবেলা,
হ্যাঁ, আর আজকে আমরা সকালবেলা আমরা পৌঁছে গেছি।
আজকে সকালে সকাল। হুম বন্ধুরা, আমরা ভারত সেবাশ্রমের পাশ পেয়ে গেছি, কুপন পেয়ে গেছি। এখন আমরা রুমের দিকে এগোচ্ছি। তো সেটা হচ্ছে এই টোটাল জায়গাটা হচ্ছে খুব সুন্দর জায়গা ভারত সেবাশ্রম, এবং আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা আমাদের কুপনের ইয়ে, ঠিক আছে। তো এটা হচ্ছে ভারত সেবাশ্রম, আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর এবং খুব মনোরম। আমরা এসেছি স্বামী সচ্চিদানন্দ ব্লক। তো বন্ধুরা, এটা আমাদের ভারত সেবাশ্রমের রুম। আমাদের জার্নি এখন থেকে শুরু হয়েছে। তো এই রুমে আমরা আছি জি টুয়েলভ। তো বন্ধুরা, এটা আমরা গয়াতে এসে হাজির, মানে আমরা গয়ার ভারত সেবাশ্রমের বাইরে গেছি। এখন আমরা চেষ্টা করছি একটু মার্কেট একটু দেখার, কোথাও আছে কি না এবং কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না জানার জন্য। তো বন্ধুরা, আমরা গয়ার এই এইদিকে এসেছি, গয়ার এই গয়ার এই রোডে রোড।
বলা বলা যায় গুরু, বলা যায় গুরু যায় গুরু।
সংঘং শরণং গচ্ছামি, ওম ধর্মং শরণং গচ্ছামি, ওম প্রাণং শরণং গচ্ছামি, ওম আচার্য শরণং গচ্ছামি, ওম সংঘং শরণং গচ্ছামি, ওম ধর্মং শরণং গচ্ছামি, ওম প্রণবং শরণং গচ্ছামি, ওম আচার্য শরণং গচ্ছামি, ওম সংঘং শরণং। গুরু কৃপা গুরু কৃপা
বন্ধুরা, আমি যাচ্ছি এখন, আমি আমি যাচ্ছি এখন পিণ্ডদানের উদ্দেশ্যে। আমি এখন সর্বপ্রথম মাথা মুন্ডন করব, তারপর আমি আসব। আমি এখন আমার মাথা মুন্ডন করতে যাচ্ছি, তারপর আমি লাইনে দাঁড়াবো পিণ্ডদানের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমার আমার ইয়ে কাটা হয়ে গেছে, আমি চুল কেটে নিয়েছি, এখন আমি রওনা দিচ্ছি পিণ্ডদান উদ্দেশ্যে। তো বন্ধুরা তো বন্ধুরা আমি এখন চেষ্টা করছি পুরো পুরোহিত জোগাড় করার জন্য। তো সেই জন্য আমি লাইনে দাঁড়িয়েছি, এই যে আমাদের লাইন। তো লাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল লাইন। তো সেটা সাতটা থেকে দিতে হয়। এই যে ভারত সেবাশ্রম, ভারত সেবাশ্রমের বিশাল লাইন পুরোহিত ঠিক করার জন্য। বন্ধুরা, আমরা অটোতে করে আমরা এখন যাচ্ছি ইয়ের দিকে, আমাদের পিণ্ডদানের পিণ্ডদানের জন্য। আমি এই অটোতে বসে আছি, এই অটোতে করেই আমি এখন আমাদের জার্নিটা সুভালোভাবে আমরা যেন করে আসতে পারি। তো আপনাদের কাছে সব কিছুই আমি আস্তে আস্তে বলবো, কীভাবে কী হলো না হলো। তো বন্ধুরা, আমরা এসে গেছি আমাদের মানে ইয়েতে পিণ্ডদানের কাছাকাছি। তো এখানে আমাদেরকে নাম সব কিছু জিজ্ঞাসা করছে। তো বিষ্ণুপদ মন্দির। তো বন্ধুরা, আমাদের জানা যাওয়ার এখন সময় হয়ে এসছে, আমরা এখন চলে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে, আমাদের বাড়িতে। তো আমরা আশা করি একটা ভালো একটা ডিটেলস একটা বিবরণ ছোটোখাটো আমি সবার সামনে তুলে ধরেছি এবং জানতে পারলেন ভারত সেবাশ্রম গয়া এবং গয়ার সব কিছু।
हो लगा हो लगाया हो भेजा हो भेजाया हो लड़का हो बालका हो बालिके भूत हो प्रेत हो তৃপ্যন্তাং বিষ্ণুস্য তৃপ্যন্তাং রুদ্রস্য তৃপ্যন্তাং প্রজাপতি তৃপ্যন্তাং তিষ্ঠ গয়ায়াম তিষ্ঠ মিত্র স্বর্গং গচ্ছ, মিত্র স্বর্গং গচ্ছ, গন্ধর্বগাদি স্বর্গং গচ্ছ।
আমি
এই বাবাকে पंखा दे, बाबा के पंखा दे, पंखा दे। बसंत दाहिना हाथ दो। बसंताय नमस्तुभ्यं भीष्माय नमो नमः। वर्षाभ्यश्च शरत्संग ऋतुवे च नमो सदा हेमन्ताय नमस्तुभ्यं नमस्ते शिशिराय च मास संवत्सर भ्यश्च दीक्षभ्य नमो नमः।
বসন্তাদি ঋতুভ্যো নমঃ। দু হাতে ছায়া দেই। অযোধ্যা মথুরা মায়া কাশী কাঞ্চি অবন্তিকা পুরী দ্বারা বচি চৈব সপ্তৈত মোক্ষদায়ক।
এবার সবাই মাথাটা নামাবে, সবাইকে সাথে জল দেবো, যারা সাথে এসছে তারাও মাথা নামাবে।
বলো পিতা স্বর্গ, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতা স্বর্গ, পিতা পিতাহি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিণ্ড প্রদিয়ে পিণ্ড প্রদিয়ে बाबा के नाम बोलो, बाबा के নাম বলো। এই যে দিক থেকে পড়ে ছাদ থেকে পড়ে মরেছে তাকে নাম নিয়ে নাও। যে ছাদ থেকে পড়ে মরেছে তাকে নাম নিয়ে কাকা, কাকা ছিল না?
পরে মরেছে বলছে,
অকাল মৃত্যু কেস কিভাবে মরেছে? হসপিটালে, হসপিটালে গিয়ে মরেছিল তো কে? ঠিক, বাবার নাম নিয়ে নাও। বলো সমস্ত পিতৃকুল, মাতৃকুল, গুরুকুল, বন্ধুকুল, গয়ায়াম ফল্গুধাম বিষ্ণুপধাম সীতা সাক্ষী আচ্ছা ধাম পিণ্ডদান সুসম্পন্ন সুসম্পন্ন সুসম্পন্ন। এবার আমি বলবো আপনাদের পিতৃকুল, মাতৃকুল, গুরুকুল, বন্ধুকুল, ফল্গুধাম বিষ্ণুপধাম সীতা সাক্ষী আচ্ছা ধাম তিন ধাম वेद के विधि से, भगवान विष्णु के कृपा से, ब्राह्मण के वचन से आप लोग का कहना, आप लोग का पिंड সুসম্পূর্ণ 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 সুসম্পূর্ণ। আপনার বাড়িতে শান্তি থাকে, আপনার বাড়িতে বৃদ্ধি হয়, আপনি শান্তি থাকেন, আপনার গায়ে যাত্রা সুসম্পূর্ণ। পায়ে ঢাকলো, পায়ে ঢাকো, পায়ে ঢাকো।
তার যদি ভুল হয়ে থাকে প্রায়শ্চিত্ত করো, তীর্থ
হাত জোড়ো তার এই ওদিকে ফল্গু নদী আছে, নদীকে হাত জোড়ো দেখিয়ে দিব। বলো ফল্গু তীর্থে পুণ্য জলে করোমি স্নান মার্জনম পিতৃণাং বিষ্ণু লোকায় ভক্তি ভক্তি প্রসিদ্ধায় ফল্গবাদী সরিত দৃষ্ট সর্বপাপ প্রণাশনী বাল বৃদ্ধে।
পরে আমি আসবো নি, আমি এখন আপাতত এটা কাজ করা কাজ এখন সমাপ্তি হয়নি আমার, ওই লোকটার জন্য, ছেলেটার জন্য আমার অসুবিধা।
ওদের নিয়ে কি হচ্ছে? ওরা ওই টাকার জন্য বসে বসে রেখেছে।
আরে আমার যেরকম হয়েছে না।
ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকিম বন্দনা মৃত্যুর্মুক্ষীরমৃতা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শ্রী গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় ভারত সেবাশ্রম, জয় প্রণাম।
আমরা গোয়াতে এসেছি পিণ্ডদান করে, আবার আমরা ভারত সেবাশ্রম হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। মা যাবে গোয়া এক্সপ্রেসের ট্রেন ধরে।
একশো ন নম্বর তোলাতুলি করে অসুবিধা। চপলদা ঘরে চলে গেছে।
আর আমি আর তুলসী দেবী।
বন্ধুরা, আমরা এখন ট্রেনের কাছে এসে গেছি। আমরা এখন ট্রেন অল্পক্ষণে ধরবো। চার নম্বরে আমাদের কোথায় ট্রেনের ট্রেনে ট্রেন আসবে, আমরা তার জন্য ওয়েট করছি।